আসসালামু আলাইকুম। দেখুন আপনারা আজকে একটা খুবই মর্মান্তিক বড় ধরনের দুর্ঘটনা, দুর্ঘটনা নয়, এটা বলতে গেলে একটা খুন। ইটাখোলা দাখিল মাদ্রাসার ৯ নং নোয়াপাড়া ইউনিয়নের ইটাখোলা গ্রাম, ইটাখোলার একটা অংশ, ইটাখোলা দাখিল মাদ্রাসার একটি অংশ আলহাজ ইয়াসমিন ফয়সল হাফিজিয়া মাদ্রাসার ৮ বছরের মাদ্রাসার ছাত্রকে ছুরি দিয়ে আঘাত করে ৯ বছরের একটি শিশু বাচ্চা, ২৮ পারা কোরআনের হাফেজ, সে একাই নাকি পরিকল্পিতভাবে খুন করে একটি ঝোপের ভিতরে রেখে দেয়, মানে যতটুকু শুনতে পেরেছি আর কি। দেখুন পুরো ভিডিওটা। সত্যি এরকম ঘটনা আপনারা আগে বাংলাদেশে হয়েছে কিনা জানি না, মানে আমি শুনি নাই যে এরকম হয়েছে কিনা, যে একটা ৯ বছরের শিশু আরেকজন ৮ বছরের শিশুকে খুন করে ফেলছে, মেরে ফেলছে, মেরে আবার ঝোপঝাড়ে রেখে দিচ্ছে। তো এরকম ঘটনা শুনি নাই যে ৮ বছরের ৯ বছরের শিশু ৮ বছরের শিশুকে মেরে দিচ্ছে। আজকে আমি প্রথম শুনছি, মানে নিজে দেখলাম শুনলাম। তো এরকম আরো হয়েছে কিনা বাংলাদেশে জানি না, আমরা কখনো শুনি নাই। আমার লাইফে আমি প্রথম শুনলাম যে ৯ বছরের শিশু ৮ বছরের শিশুকে খুন করে ঝোপের মধ্যে ফেলে দেয়। তো এটা মানে খুব খারাপ লাগলো বিষয়টা শুনে, আর কষ্টদায়ক। মানে মাদ্রাসার ছাত্র ২৮ পারা কোরআন শরীফ মুখস্থ করেছে, এরকম একটা খুন আর এরকম একটা দুর্ঘটনা সত্যি মেনে নেওয়াটা খুবই দুঃখজনক।